বেলপাতা, ফুল, হরিতকি, তিল, চাল, তেল, দুব্বা, আরিয়, সিঁদুর কিনলিমু।
পাঁচটা সুন্দর বেলপাতা বড়টি নেস না গো। এটি এটি।
না, এটা এই সিরাগো। তো এই যে আগে তোমাদেরকে দেখিয়েছি থালা টালা রেডি করে নিয়েছি। তো এখন যাচ্ছি গিয়ে হলো শিব বাড়িতে, কারণ আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, তার জন্যই আজকে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে।
শিববাড়ি শেষ সোমবার,
তো এখন সব কিছু রেডি, আগে কিছু জিনিস দেখাইনি তোমাদেরকে, এখন গিয়ে অ্যাকচুয়ালি আমি এই যে দুধ জল টল সব কিছুই নিয়ে নিয়েছি, আর বাকি কিছু আরও কিনে নেব, তো সেগুলো কিনে চলে যাব সোজা শিব বাড়িতে।
মিষ্টি টিষ্টি সব কিনবো আর কি ঠাকুরে দেওয়ার জন্য।
হুম, তো চলো এখন আর বেরিয়ে পড়ি।
বেরিয়ে পড়ি চলো। এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি ঠাকুরের জন্য। আর এই দেখো এখন এখানে নিতা দাঁড়িয়ে আছে। আর কিছু নেবে নাকি? আচ্ছা, ও বলছে আরো অনেক কিছু নেওয়ার আছে। তো এখান থেকে ধূপকাঠি, মোমবাতি আর ঘি আর মধু নিয়ে নিলাম। আর কিছু নেওয়ার আছে? সিঁদুর। তো এখন তো কমপ্লিট, এখন সোজা চলে যাবো না শিব মন্দিরে। তো ঠিক আছে, তোমাদের সাথে আর শিব মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো আমরা চলে এসেছি শিব বাড়িতে। আর এই দেখো শিব বাড়ির বাইরের লোকটা। আসছি আসছি।
আমরা চলে এলাম মন্দিরের ভিতরে, আর মন্দিরে এসেই পুরোহিত মশাইয়ের কাছে ভোগটা দিয়ে দিলাম। আর এখন তোমাদেরকে দেখাই মন্দিরের ভিতরের মূর্তিটা, শিবের মূর্তি। মূর্তিটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর। তারপর আমি আর নিতা চলে গেছি সোজা শিবলিঙ্গর সামনে। তো এখানে গিয়ে দেখি অনেক লাইন, অনেক ভিড়, কারণ আজকে যেহেতু শ্রাবণ মাসের মাসের শেষ সোমবার, তার জন্য সবাই এসেছে শিবের মাথায় জল ঢালতে। আর এখানে নিতা দাঁড়িয়ে আছে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আমাকে যে এখন তো অন্য কিছু দেখাতে পারবো না, তার জন্য পুরো মন্দিরটা দেখিয়ে দিই। তো এই দেখো তোমাদের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। আর এই মন্দিরে আমি আর নিতা ফার্স্ট টাইম এসেছি আজকে। তো এতক্ষণ লাইনে দাঁড়াতে দাঁড়াতে এখন আমাদেরও ফাইনালি পুজো দেওয়ার সময় চলে এলো। আর প্রথমেই নিতা পুজো দিয়ে নিচ্ছে, তারপর আমিও পুজো দিয়ে নেব।
আমার তো পুজো দেওয়া শেষ, তারপর আমি স্বরূপকে বললাম তুমিও চলে এসো পুজোটা দিয়ে নাও, কিন্তু এখানে এত লাইন ছিল যে আমার পরে স্বরূপ আসতে পারলো না, আরও দু তিনজনের পরেই ও আসতে পেরেছে। তো যাই হোক, ও পুজো দিয়ে নিক।
তো আমাদের দুজনেরই পুজো দেওয়া শেষ, আর তারপর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম। আর এখানে আমরা এসেছি ঠাকুরের চরণামৃতটা নিতে। তো চরণামৃতটা নিয়ে আমি দেখছিলাম ঠাকুরমশাই এখানে টিকাও দিচ্ছিলেন, তো আমরা দুজনেই টিকাও নিয়ে নিয়েছি। আর তারপর ঠাকুরের যে প্রসাদটা সেটা নিয়ে আমরা অনেকক্ষণ মন্দিরের মধ্যেই বসেছিলাম, সত্যি ভীষণ শান্তি লাগছিল। আর কারা কারা তোমরাও আমাদের মতো শ্রাবণ মাসের শেষ সোমবারে গিয়েছিলে শিববাড়িতে, তারাও কমেন্টে জানিও।
তো এই যে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, আর এখন সোজা যাবো বাড়ি। বাড়িতে গিয়ে আর কিছু খাবো, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি।
কিছু খাইনি।
তো চলো বাড়িতে যাই।
হ্যাঁ, কিছুক্ষণ আগে আমরা এসে পড়েছি বাড়িতে, আর নিতা ওদিকে ফ্রেশ ট্রেশ হয়ে প্রসাদ আনতে গেছে। বসো,
দাঁড়াও,
খাইয়ে দিয়ে দেবো।
ঠাকুরের প্রসাদের ভিডিও হচ্ছে।
না না, এটা না,
অ্যাকচুয়ালি ঠাকুরের প্রসাদের রিভিউ না, এটা হচ্ছে গিয়ে যে দোকানদার বানিয়েছে সেই দোকানদারের রিভিউ। তুমি মিষ্টি ভালো বানাওনি, শক্ত হচ্ছে। হুম,
শক্ত না, গোলাপ জামুন।
ডুপ্লিকেট গোলাপ জামুন বিক্রি করেছে। তো এখন চলো ভাত খাই, প্রচন্ড খিদে লেগেছে, প্রচন্ড। চলো।